কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমান সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী একটি মাধ্যম। এটি আধুনিক গ্রাফিক ডিজাইনে, branding, web design, user interface সহ বিভিন্ন ক্ষেত্রে অভূতপূর্ব পরিবর্তন এনেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানানোর চেষ্টা করব।
কৃত্রিম বুদ্ধিমত্তা হলো কম্পিউটার বিজ্ঞানের এমন একটি শাখা যা মানুষের বুদ্ধিমত্তা, সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যা সমাধানকে কম্পিউটার বা মেশিনের মাধ্যমে অনুকরণ করার চেষ্টা করে। প্রিয় দর্শক, কৃত্রিম বুদ্ধিমত্তার ইতিহাস সম্পর্কে জানা যায়, অ্যালান টুরিং উনিশশো পঞ্চাশ সালে একটি গবেষণাপত্র উদ্ভাবন করেন, যা ছিল মূলত ইমিটেশন গেম। এই পরীক্ষাটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ভিত্তি তৈরি করে। কৃত্রিম বুদ্ধিমত্তার সামগ্রিক গবেষণার লক্ষ্য হচ্ছে এমন প্রযুক্তি তৈরি করা যার মাধ্যমে কম্পিউটার এবং মেশিন বুদ্ধিমান পদ্ধতিতে কাজ করতে সক্ষম হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ডিজাইন প্রযুক্তি স্বয়ংক্রিয়তা, দক্ষতা এবং ব্যক্তিগতকরণের মাধ্যমে ডিজাইন প্রক্রিয়াকে আরও কার্যকর এবং সময়োপযোগী করে তুলেছে। এটি branding, user interface design, web design, motion graphics এবং ডিজিটাল মার্কেটিংয়ে অভূতপূর্ব পরিবর্তন এনেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ডিজাইন সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে লেআউট, টাইপোগ্রাফি এবং রঙের সংমিশ্রণ সাজিয়ে ডিজাইন প্রস্তুত করতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত গ্রাফিক ডিজাইনের ব্যবহার ও প্রভাব। ব্র্যান্ডিং ও ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে এর বিস্তর ব্যবহার রয়েছে। এছাড়া web design, user interface design, e commerce ও প্যাকেজ ডিজাইন এবং সোশ্যাল মিডিয়া ও কন্টেন্ট ডিজাইনের ক্ষেত্রেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার প্রচুর ব্যবহার লক্ষ্য করা যায়।
প্রিয় দর্শক, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত গ্রাফিক ডিজাইন ডিজাইনের ভবিষ্যৎ, যা স্বয়ংক্রিয়তা, দক্ষতা ও ব্যক্তিগতকরণের মাধ্যমে ডিজাইন প্রক্রিয়াকে আরও উন্নত করেছে। এটি branding, web design, user interface, social media এবং ডিজিটাল মার্কেটিংয়ে ডিজাইনের কার্যকারিতা বাড়িয়ে তুলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিজাইনারদের জন্য শুধুমাত্র একটি সরঞ্জাম নয়, বরং এটি সৃজনশীলতার একটি অংশ।
এত সময় আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।